ভ্রমণ আমাদের ক্লান্ত মনকে যেন নতুন করে বাঁচিয়ে তোলে। কেউ ভালোবাসে পাহাড়ের নীরবতা, কেউ আবার সমুদ্রের গর্জন। আমি ঠিক করেছিলাম এবারে ভ্রমণ হবে দুই রকম অনুভূতির মিলেমিশে। তাই রওনা দিলাম এমন এক সফরে যেখানে আছে সমুদ্রের মোড়ানো পাহাড় আর ঠিক তার পাশেই নীল জলরাশির অফুরন্ত ডাকে সাড়া দেওয়া সমুদ্র। যখন এই প্রকৃতির টানে মন ছুটে যেতে চাই দূরে কোথাও, তখনই খুঁজে নেই এমন কোনো জায়গা যেখানে সবকিছু একসাথে পাওয়া যায়। সমুদ্রের গর্জন, পাহাড়ের নীরবতা আর প্রকৃতির সবুজ ছোঁয়া। ঠিক তেমনই এক জায়গা হলো Nodalia Sea Beach. Nodalia পৌঁছেই প্রথম চোখে পড়বে বিস্তীর্ণ খেজুর গাছের সারি। মনে হচ্ছিল এই যেন কেউ ক্যানভাসে সবুজ তুলির টান দিয়ে সাজিয়ে রেখেছে চারপাশ। একটু এগোলেই শুরু হয় সোনালি বালুর সৈকত আর ঠিক তার সামনে গর্জে ওঠা নীল সমুদ্র। দূরে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন পাহারা দিচ্ছে এই স্বর্গভূমিকে। Nodalia Sea Beach যেন প্রকৃতির দেয়া এক রহস্যময় উপহার, যেখানে আপনি হারিয়ে যেতে পারেন, আবার নিজেকে খুঁজেও পেতে পারেন। যে কোনো প্রকৃতিপ্রেমী কিংবা ভ্রমণ পিপাসুর জন্য এটি একদম পারফেক্ট গন্তব্য হতে পারে।
সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসছি হচ্ছে নডালিয়া সি বিচে, যেটা হচ্ছে বর্তমানে খুব ফেমাস একটা জায়গা বলা যায়। অর্থাৎ এখানকার যে সৌন্দর্য, এখানকার যে সবুজে বনায়ন, এটা সবাইকে মুগ্ধ করে। আর আজকে আমরা আসছি হচ্ছে সেই নডালিয়া সি বিচে। আর এই জায়গাটি হচ্ছে বাঁশবাড়িয়া ঘাট থেকে, অর্থাৎ বাঁশবাড়িয়া যে ফেরিঘাট আছে, ফেরিঘাট থেকে আপনাদেরকে উত্তর দিকে 10 থেকে 15 মিনিটের মতো হাঁটা লাগবে। হাঁটলে দেন হচ্ছে হাতের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে হচ্ছে আপনারা এই নডালিয়া সি বিচটা দেখতে পারবেন। আর এটা সৌন্দর্য অনেক বলা যায়। আর আপনারা নডালিয়া সি বিচে আসতে হলে সেক্ষেত্রে আপনাদেরকে ফার্স্টে যেতে হবে অলঙ্কার মোড়ে। অলঙ্কার মোড় থেকে যে ডিস্ট্রিক্ট বাসগুলো আছে সেগুলো করে উঠে যাবেন। উঠে বলবেন যে আপনাদেরকে বাঁশবাড়িয়া যে বাজার আছে ওই বাজারে নামিয়ে দেওয়ার জন্য। আর অলঙ্কার থেকে হচ্ছে বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত আপনাদের থেকে ভাড়া নেবে হচ্ছে হয়তো 30 টাকা বা 35 টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে উঠবেন। এরপর হচ্ছে বাঁশবাড়িয়া যে বাজার আছে, বাজার থেকে অর্থাৎ বাঁশবাড়িয়া বাজার থেকে বাঁশবাড়িয়া ফেরিঘাট পর্যন্ত হচ্ছে জনপ্রতি 20 টাকা করে নেবে। এরপর হচ্ছে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর নডালিয়া সি বিচটা হচ্ছে এখান থেকে শুরু করে একদম উদড়ুক পর্যন্ত হচ্ছে পুরোটা হচ্ছে Nodalia sea beach. Nodalia sea বিচের একবারে কাছাকাছি যখন আসবেন তখন এই ধরনের বালির লেয়ার, এরপর হচ্ছে কিছু গাছ দেখতে পারবেন। অনেকটা আপনাদের কাছে হয়তো সেন্ট মার্টিনের মতোই মনে হতে পারে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এখানকার দৃশ্যটা। বাম পাশে হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট, এরপর হচ্ছে নডালিয়া সি বিচটা। অর্থাৎ আপনারা যদি চান যে একসাথে দুইটা এক্সপ্লোর করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে বাঁশবাড়িয়া ঘাট এবং হচ্ছে গিয়ে বাঁশবাড়িয়া ফেরিঘাট এবং হচ্ছে গিয়ে নডালিয়া সি বিচ দুটো একসাথে এক্সপ্লোর করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন আছি যে নডালিয়া সি বিচে। আর আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন ওদিকে, এটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট, আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে নডালিয়া সি বিচ, এই পুরো অংশটা। আপনারা যদি নডালিয়া সি বিচে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা একা আসবেন না, আপনারা অবশ্যই গ্রুপ ওয়াইজ আসবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনারা অবশ্যই গ্রুপ ওয়াইজ আসবেন, আর হচ্ছে কি আপনারা সন্ধ্যার আগে আগে ফিরে যাওয়ার চেষ্টা করবেন এখান থেকে। অর্থাৎ জায়গাটা হচ্ছে একদম নিরিবিলি বলা যায়। আর পর্যটক ওইভাবে কিন্তু এখানে আসে না তেমন, কারণ হচ্ছে লোকেশনটা হচ্ছে এখনও অনেকেরই অজানা, সেজন্য হচ্ছে পর্যটক এখনও কম আসতেছে এদিকে। তাই আমি বলবো যে আপনারা আসলে গ্রুপ ওয়াইজ আসবেন। আর একটা কথা হচ্ছে আপনারা সন্ধ্যার আগে এখান থেকে হচ্ছে ব্যাক করবেন। আপনারা যদি নডালিয়া সি বিচে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা যখন হচ্ছে জোয়ারের মোমেন্ট তখনই আসবেন। জোয়ারের মোমেন্ট যখন থাকে তখন হচ্ছে এখানকার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায় বললেই চলে। কারণ হচ্ছে জোয়ার যখন থাকে তখন হচ্ছে পানিগুলো একদম উপর দিকে চলে আসে। আর এখানে সবচেয়ে যে জিনিসটা আপনার মন কাড়বে সেটা হচ্ছে আপনি যখন সামনের দিকে তাকাবেন তখন অসংখ্য খেজুর গাছ দেখবেন, আর হচ্ছে কি পিছনে পাহাড়। এই যে পাহাড় আর খেজুর গাছের যে কম্বিনেশন, এখানকার সৌন্দর্য আরও দ্বিগুণ হারে বেড়ে গেছে বললেই চলে। অর্থাৎ পাহাড় এবং হচ্ছে গিয়ে খেজুর গাছ, এই দুটোর কম্বিনেশন হচ্ছে এই নডালিয়া সি বিচটার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে বললেই চলে। তাই আমি বলবো আপনারা হচ্ছে আসলে জোয়ারের মোমেন্টে আসবেন। জোয়ারের মোমেন্টে আসলে আপনারা এখানকার সৌন্দর্যটা প্রপারলি উপভোগ করতে পারবেন। আর আপনারা চাইলে হচ্ছে ওইদিকেও যেতে পারবেন, আবার হচ্ছে কি এখানে বসে ছবি বা ভিডিও করতে পারবেন। আর এইখানকার যে ভিউর কথা বললাম আপনাদেরকে, অর্থাৎ পিছনে হচ্ছে খেজুর গাছ, এরপর হচ্ছে যে এই পাহাড়, পাহাড় এবং খেজুর গাছের কারণে হচ্ছে এখানকার সৌন্দর্য আরও বেড়ে গেছে বললে চলে। ভিউয়ার্স, আপনারা যখন নডালিয়া সি বিচে আসবেন, অর্থাৎ দক্ষিণ প্রান্ত থেকে যখন উত্তর দিকে আসবেন, উত্তর দিকে বলতে অর্থাৎ এদিকে আর কি, এদিকে যখন আসবেন অনেকটা দেখে মনে হবে যেন আপনি guliakhali sea beach এ আসছেন, আপনার কাছে ওরকমই মনে হবে। তবে আমি বলবো যে আপনাদেরকে ওই পাশের তুলনায় হচ্ছে এই পাশেরটা হচ্ছে অনেক সুন্দর Nodalia sea beach. তাই আপনারা হচ্ছে যদি সময় করে আসেন, সময় নিয়ে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই অর্থাৎ উত্তর পাশ যে জায়গাটা আছে নডালিয়া সি বিচের, ওই জায়গাটিতে আপনারা আসবেন। অর্থাৎ দক্ষিণ সাইডের তুলনায় বলা যায় উত্তর পাশের সাইডটা অনেক বেশি সুন্দর বলা যায় নডালিয়া সি বিচের। আর এখান থেকে হচ্ছে আপনার পাহাড়ের যে ভিউ, এটা হয়তো ক্যামেরাতে বোঝা যাওয়ার কথা না, পাহাড়ের যে ভিউ সেটা একদম স্পষ্ট বোঝা যায়। অর্থাৎ পাহাড়ের ভিউ, এরপর হচ্ছে কেওড়া বাগান, guliakhali sea বিচের মতোই মনে হবে। আর জায়গাটা সবার কাছে তেমন একটা পরিচিত না, যার কারণ হচ্ছে পর্যটক এখনো ওরকম আসেন না। যখন এটার পপুলারিটি আরো বেশি বাড়বে তখন হচ্ছে পর্যটকের আনাগোনা আরো বেশি বাড়বে। আর আপনারা যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা গ্রুপ ওয়াইজ আসবেন, আর হচ্ছে গিয়ে সন্ধ্যার আগে ব্যাক করার চেষ্টা করবেন এখান থেকে। গুলিয়াখালীর তুলনায় বলা যায় নডালিয়া সি বিচে কেওড়া বাগান একটু কম, গুলিয়াখালীতে কেওড়া বাগান আরো বেশি। আর এদিকে কেওড়া বাগান যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার অনেক কম বলা যায়, অর্থাৎ কিছু কিছু জায়গাতে আছে আবার কিছু কিছু জায়গাতে নাই। আপনারা যখন আসবেন তখন হচ্ছে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন বা আপনারা উপভোগ করতে পারবেন। নডালিয়া সি বিচটা হচ্ছে অনেকেরই অপরিচিত একটা জায়গা, বা অনেক হচ্ছে এখনো নাম শোনার নাই, অনেক হচ্ছে এখনো চেনেন না জায়গাটা।
তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আমি আমার ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দিয়েছি, আশা করি আপনারা ওই অনুসারে হচ্ছে নডালিয়া সি বিচে আসতে পারবেন, এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আর Nodalia Sea Beach আর হচ্ছে গিয়ে guliakhali sea beach অনেকটা মিল বা সেম বলা যায়। আর নডালিয়া সি বিচে আসলে হচ্ছে বাঁশবাড়িয়া যে ফেরিঘাট আছে আর হচ্ছে Nodalia Sea Beach আছে, আপনারা দুইটা একসাথে এক্সপ্লোর করতে পারবেন। আর নডালিয়া সি বিচে আসলে আপনারা ফার্স্টে ওদিক দিয়ে নামতে হবে, অর্থাৎ ওদিকে যে ঝোপঝাড় আছে, কিছু গাছ আছে, ওদিক দিয়ে নামতে হবে। দেন হচ্ছে আপনারা উত্তর পাশে আসবেন, এটা হচ্ছে মেইন সৌন্দর্য এখানকার। আর বিশেষ করে হচ্ছে আপনারা জোয়ারের মোমেন্টে আসবেন, জোয়ারের মোমেন্টে আসলে আপনারা এখানকার যে আসল সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। তাছাড়া যদি জোয়ার না থাকে সেক্ষেত্রে হচ্ছে এরকমই পাবেন এখানকার সৌন্দর্য, অর্থাৎ এখন যেমন দেখতেছেন ঠিক তেমনই পাবেন। তাই আমি বলবো যে আপনারা হচ্ছে জোয়ারের টাইমে আসবেন, জোয়ার হিসেব নিকাশ করে আসবেন, তখন হচ্ছে আপনারা নডালিয়া সি বিচের যে আসল সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগে।